রোদের তাপ, এই তাপে কৃষক ভাইরা এই বাদাম খেতে পানি দিতে দিতে জীবন সহ শেষ করে দিচ্ছে, কিন্তু তারপরও বাদামকে আটকাইতে পারতেছে না। আকাশে মেঘ দেখা যায় কিন্তু বৃষ্টি আসে না এই লালমনিরহাট জেলায়। এই জেলায় যে কি অবস্থা, ভয়াবহ অবস্থা হয়ে গেছে। দেখেন, দেখেন বাদামের দৃশ্য দেখেন, এই যে পানি, এত পানি ছেঁকতেছে, কোনো কাম হচ্ছে না, বাদাম মরে ছারখার হয়ে যাচ্ছে। এ পাশে যদি আগুন লাগিয়ে দেওয়া যায় তাহলে মনে হয় ও পাশে পর্যন্ত পাওয়া যাবে। খেতে এত পানি দিচ্ছি, তারপর আমরা কৃষকের কোনো উপকার হচ্ছে না। ভাই, এখন আমরা কি করব? এখন আমাদেরকে হাল ছাড়ি দিতে হবে, না সরকার কিছু আমাদেরকে ভর্তুকি দিবে? যদি সরকার কিছু আমাদেরকে ভর্তুকি দেয় তাহলে হয়তো কৃষক ভাইরা বাঁচবে, আর তা না হলে কৃষক ভাইদের কবর ছাড়া আর উপায় নাই। আকাশে মেঘ দেখা যায় কিন্তু বৃষ্টি নাই। জানি না কি গজব আল্লাহর এই পৃথিবীতে, এই লীলা খেলা কেন আল্লাহ দিয়েছে। যে যে জায়গায় পানি লাগে না সেই সেই জায়গায় শুধু খালি আল্লাহ তাআলা পানি দেয়, আর যে যে জায়গায় পানি লাগে আল্লাহ তাআলা আমাদের এই জায়গায় পানি দেয় না। জানি না আমরা কি অপরাধ করেছি, কি পাপ করেছি। এই দেখেন বাদামের দৃশ্য ভাই, এইটুকুই মেলা বেশি নাকি?